Ten out of ten.
Ten out of ten.
Yes, মানে খুবই ভালো, মানে এদের বিহেভিয়ার অ্যান্ড then test পিজার সব কিছু অ্যামেজিং, খুবই ভালো।
Okay.
আমার এখানে প্রায় আসা হয়, উইকে একদিন হলেও আসা হয় এখানে আর কি।
তো কেমন ওনাদের মানে পিজা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, ওনাদের আসলে পিৎজা তো অনেক জায়গায় খাওয়া হয়, বাট ওনার অন্যান্য তুলনায় এখানে পিৎজাটা আসলে অনেক ভালো আর কি। রিজনেবল প্রাইস অনুযায়ী আসলে ওদের পিৎজাটার টেস্ট খুব ভালো আর কি।
প্রাইস অনুযায়ী পিজার টেস্টটা অনেক ভালো।
পিৎজার টেস্ট অনেক ভালো।
তা আপনি ওনাদেরকে রেটিং এর দশে কত দিবেন?
আমি দশে দশই দিতে চাই।
দশে দশ।
হ্যাঁ, জি।
আচ্ছা, তো আপনি সাজেস্ট করবেন এখানে আসার জন্য?
হ্যাঁ, অবশ্যই এখানে আপনি ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে নিয়ে এসে খেতে পারেন। আসলে বাহিরের পিৎজা ওদের হাইজিন মেনটেন সব কিছু ওভারঅল অনেক ভালো আর কি। তো সেই তুলনায় আসলে আমরা খেতেই পারি, ফ্যামিলি ফ্রেন্ডস এখানে আড্ডা সব কিছু মিলে ভালোই আর কি।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, thank you.
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো আপনারা কি এখানে প্রায় আসেন খেতে?
জি প্রায় আসা হয়, মানে উইকে টু আর থ্রি ডেজ আসা হয়।
আসা হয় না? তো কেমন এখানে যে আসেন, এখানকার pizza momo?
অনেক ভালো এখানের পিৎজা, পিৎজা বেকড পাস্তা, তারপরে হচ্ছে মোমো, সব কিছু অনেক ভালো। আর এদের বিহেভিয়ার অনেক ভালো। Ten out of ten.
Ten out of ten.
Yes, মানে খুবই ভালো, মানে এদের বিহেভিয়ার অ্যান্ড then test পিজার সব কিছু অ্যামেজিং, খুবই ভালো।
Okay,
অবশ্যই ইভেন তো আমি আমার ফ্যামিলিকে নিয়েও মাঝে মাঝে, মানে আমার ফ্রেন্ডদের নিয়ে ম্যাক্সিমাম টাইম আসা হয়।
জি।
অ্যান্ড then আমি দুই তিন দিন আগে আমার কাজিনদেরকে নিয়ে আসছিলাম, আমার আম্মু আব্বু এখানে মাঝে মাঝে আসে, এসে আমরা একসাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন আমার আম্মু বলতেছিল যে অন্য যে জায়গায় পিৎজা খাওয়া হয় এখানে আম্মুর কাছ থেকে নাকি ভালো লাগছে বেশি।
ওখান থেকে এখানে।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো এখন আপনি কি তৈরি করবেন?
ভাই এটা হচ্ছে chicken cheese blast ten inch pizza.
ten Inch না?
জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি,
কতক্ষণ সময় লাগবে?
এটা মেক করতে পাঁচ মিনিটের মতো লাগবে, আর ওভেনে বেক হইতে পাঁচ মিনিট লাগবে, দশ মিনিটের মতো লাগবে, দশ মিনিটের মতো লাগবে।
টোটাল দশ মিনিটের মধ্যে ডেলিভারি করতে।
জি, আমরা হচ্ছি নর্মালি স্টুডেন্ট, আমি আমার ফ্রেন্ড দুজন মিলে হচ্ছে এটা স্টার্ট করছি।
জি।
সো আমরা এখনো রানিং স্টুডেন্ট। আমাদের হচ্ছে রাস্তার ওই পারে হচ্ছে ইয়ের আগে, আহ গণঅভ্যুত্থানের আগে হচ্ছে দোকান ছিল, আন্দোলনের আগে দোকান ছিল।
আচ্ছা, জি।
সো ওইখানে হচ্ছে আমাদের বড় ভাইদের দোকান ছিল, ওইখানে হচ্ছে আমরা হেল্প টেল্প করতাম বড় বড় দিকে, ওইখান থেকে কাজ শিখা হয়েছে। তো কাজ শেখার পরে হচ্ছে ওইখান থেকে ওই আন্দোলনের পর হচ্ছে ওই দোকানটা ওরা ছেড়ে দিয়েছে, তারপর হচ্ছে আমরা হচ্ছে এখানে স্টার্ট করছি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দুই বন্ধু মিলে স্টার্ট করছেন, তো কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, স্টার্ট করছি। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো সাড়া পাচ্ছেন।
জি।
কি কি যাচ্ছে?
এটা হচ্ছে ভাইয়া প্রথমে গেল বেস সস, টমেটো সস, এটা এটা বাসায় তৈরি করা হয়।
জি জি জি
আর হচ্ছে এখন দিচ্ছি হচ্ছে মজারেলা চিজ।
আচ্ছা আচ্ছা,
এখন দিচ্ছি চিকেন ভাইয়া।
এখন চিকেন যাচ্ছে।
জি চিকেন।
তো কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা এখানে?
আমরা হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাতের এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত
রাত্রে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত করেন সাধারণত।
থাকি। জি। এখন হচ্ছে ক্যাপসিকাম দিচ্ছি।
ক্যাপসিকাম যাচ্ছে।
জি
তো এই উদ্যোগটা তো আপনাদের অনেক ভালো, কারণ আপনারা এখানে তৈরি করে একদম ইনস্ট্যান্ট কাস্টমারদেরকে দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ
তো কাস্টমাররা সন্তুষ্টি কেমন দেখছেন? কাস্টমারদের সাড়া ভালো?
জি, আমাদের আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সেল বাড়তেছে মোটামুটি, হচ্ছে আগে থেকে সেল ভালো এবং কাস্টমারের রিভিউ ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
আসি সবাই আমরা এটা তুলে আমি মিলে দোকান বানাইছি। এই দোকান প্রতিষ্ঠিত
এটা দেখবো
আপ একা
তৈরি হয়ে গেছে, এখন বের হয়ে আসবে, বের করে নিয়ে আসছেন।
আগে দিয়ে দে। হুম, আমার পার্সেল, আমার
এটা এখন সার্ভ করা হবে।
পার্সেল কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবিকিউ।
আমাদের বারবিকিউ সস আছে।
জানি না।
মোমোটা কি এখানে মেক করেন নাকি মেক করে নিয়ে আসেন?
মোমোর কিমাটা হচ্ছে বাসা থেকে মেক করে নিয়ে আসি, এখানে জাস্ট বানানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্টিম করা হয় শুধু।
হ্যাঁ, এখানে শুধু স্টিম করা হয়।
আমরা এটা আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি। তৈরি হলো মোমোর প্লেট। এই প্লেটটা ছয় পিস একশো।
এটা ছয় পিস একশো। জি,
জি। ভাইজান, এই যে এখানে ব্যবসা করছেন, কোনো প্রতিবন্ধকতা আছে কি বা কোনো সমস্যা এরকম কিছু হয়, অসুবিধা হয়?
তেমন তো সমস্যা থাকে না, যেহেতু এখানে হচ্ছে রোডের পাশে ব্যবসা করতেছি, সো বৃষ্টি টিষ্টি আসলে হচ্ছে একটু সমস্যা হয়।
জি, বৃষ্টির দিন একটু প্রবলেম হয়।
হ্যাঁ, রোদের জন্যই সমস্যা হয়। এছাড়া আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা তেমন হচ্ছে না।
জি জি। আপনাদের এখানে বেসিক্যালি পিজার কাস্টমারটাই বেশি।
হ্যাঁ, পিজা আর মোমো, আমাদের মোমোটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে
আচ্ছা, দুইটাই মানে কাস্টমার এখানে রয়েছে।
বেশি। আর এছাড়া হচ্ছে আমাদের ইয়ে আছে, পাস্তা আছে, কিন্তু পাস্তা হচ্ছে একটু কম চলে। এটা চালু করছে কয়েকদিন হইলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে ভালো হবে।
আচ্ছা, খুবই সুন্দর উদ্যোগ এবং আপনাদের এটার ভবিষ্যৎ মানে সমৃদ্ধি কামনা করি এবং আপনাদের ব্যবসার জন্য শুভকামনা রইল।
জি, thank you.
আমাদের চ্যানেল
যে আগে যে BRAC ইউনিভার্সিটি ছিল, সেটার পুরাতন যে ক্যাম্পাসটা মহাখালী, তার অপোজিটে স্কোয়ার বিল্ডিং এর পাশে।
জি স্কোয়ার বিল্ডিং এর পাশে।
হ্যাঁ।
তো যারা ফুড লাভার রয়েছেন তারা আসতে পারেন। ভাইয়ের এখানে আসলে আপনারা একদম মানে আপনাদের সামনে এইভাবে তৈরি করে ভালো মানের খাবার পরিবেশন করবে, আপনারা খেতে পারবেন এবং ভালো খাবারের স্বাদ গ্রহণ করতে পারবেন। তো আমরা আমাদের দর্শকদেরকে বলবো, যারা ভালো পিৎজা খেতে চান, যারা অন্ততপক্ষে গুলশান, বনানী বা এই এলাকার কাছাকাছি রয়েছেন, ওনারা সবাই এখানে আসতে পারেন। তো মহাখালী ওয়্যারলেস গেটের পাশে, স্কোয়ারের পাশে আপনারা এখানে এসে ওনাদের কাছ থেকে এই পিৎজার স্বাদটা আপনারা গ্রহণ করতে পারেন। এবং ওনাদের এখানে স্পেশাল মোমো রয়েছে। এই মোমো এবং পিৎজা এই দুটো আইটেম নিয়ে ওনারা কাজ করছেন।